সম্মানিত দর্শক, আজকে একটি নতুন বাড়ি নিয়ে আপনাদের সামনে দেখানোর চেষ্টা করব। আমরা শুরু করেছি ছাদ থেকে। বাড়ির ছাদ থেকে আশেপাশে এবং বাড়ির ছাদটি কিভাবে সুন্দর করে সাজানো হয়েছে তা দিয়ে আজকে শুরু করব। বাড়িটি সাততলা ফাউন্ডেশন, 6.5 তলা কমপ্লিট। ছয়তলার উপরে দেখতে পাচ্ছেন একটি ইউনিট করা হয়েছে। ছয়তলার উপরে একটি ইউনিট এবং গার্ডেন করা হয়েছে পার্কের মতো। এখান থেকে আমরা আশপাশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আজকের বাড়িটি খুব সুন্দর লোকেশনে এবং যারা ঢাকার ভিতরে বাড়ি খুঁজতেছেন বিগ বাজেটের, তাদের জন্য আজকের লাক্সারি এই বাড়িটি নিয়ে কথা বলবো। ভিডিওটি না টেনে সকল তথ্যের জন্য অপেক্ষা করুন। বাড়িটি সাততলা ফাউন্ডেশন, রাজউক অনুমোদিত প্ল্যান সহ এবং খুবই সুন্দর বাড়ি। বাড়িটি 1 লক্ষ টাকার মতো ভাড়া আসে এবং ডুপ্লেক্স করা আছে 1 থেকে 2 তলা পর্যন্ত। সবই দেখাবো ধীরে ধীরে, অপেক্ষা করুন, শুধু দেখতে থাকুন আশপাশে বিল্ডিং এবং আশপাশের অবস্থা কি। ঢাকা হাইওয়ে রোডের থেকে 2-3 মিনিট হাঁটলেই বাড়িটির অবস্থান। ঢাকা চট্টগ্রাম হাইওয়ে সড়কের সাথে এবং আশেপাশে অসংখ্য বিল্ডিং রয়েছে, দেখতে পাচ্ছেন। আমরা হাইওয়ে সড়কটি দেখানোর চেষ্টা করতেছি, দেখতে পাচ্ছেন আংশিক বাস চলাচল বোঝা যাচ্ছে। বাড়ির সামনের সাইড, পিছন সাইড দেখতে পাচ্ছেন এবং ছয়তলার উপরের অংশটি আমরা দেখানোর চেষ্টা করতেছি। ডুপ্লেক্স সিঁড়ি এবং মূল ভিডিওতে আমরা চলে আসলাম। বাড়ির সামনে 20 ফুট পাকা সড়ক এবং বাড়িটি একদম সামনে পর্যন্ত সড়ক রাখা হয়েছে, তাই গাড়ি নিয়ে বাড়িতে প্রবেশ করার কোনো ঝামেলা নেই এবং রাজউক প্ল্যান মেনে বাড়িটি নির্মাণ করা হয়েছে। খুবই সুন্দর আজকের লাক্সারি বাড়িটি। সাততলা ফাউন্ডেশন, সাড়ে ছয় তলা কমপ্লিট, রাজউক অনুমোদিত প্ল্যান। এরকম ভিডিও যারা যারা পছন্দ করেন বা অপেক্ষায় আছেন তাদেরকে অনুরোধ করছি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। পরবর্তী আমাদের নতুন নতুন ভিডিও সবার আগে পেতে বেল বাটনটি অল করে দিন এবং ভিডিওতে লাইক শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করুন, যেন আপনাদের জন্য আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। বাড়ির ভিতরের অংশ আমরা দেখানোর চেষ্টা করতেছি, অবশ্যই ধৈর্য সহকারে দেখুন। বাড়ির ভিতরে অনেক সুন্দরভাবে, যা ভিডিওতে আমি সম্পূর্ণ আপনাদেরকে দেখাতে পারিনি, কারণ ভিডিওটি বাড়ির মালিক নিজে করে পাঠিয়েছেন, তাই ভিডিওটি একটু এলোমেলো বোঝা যাচ্ছে। জমির পরিমাণ এখানে 3 কাঠা, 3 কাঠা জমির উপরে বাড়িটি করা। জমির পরিমাণ 3 কাঠা, আবারও বলছি জমির পরিমাণ 3 কাঠা, সাততলা ফাউন্ডেশন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এখনই। পরবর্তী নতুন নতুন ভিডিও সবার আগে পেতে বেল বাটনটি অল করে দিন এবং লাইক শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করুন, আমরা যেন আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। বাড়িটিতে অসংখ্য সুন্দরভাবে ডিজাইন করে এবং ডেকোরেশন করেছেন, যা সরাসরি দেখলে আপনারা মুগ্ধ হয়ে যাবেন। এবং সম্পূর্ণ কাঠের দরজা, বিভিন্ন ফার্নিচার দিয়ে, তাই সামনাসামনি থেকে দেখলে অনেক কিছু বুঝতে পারবেন কী ধরনের ডেকোরেশন এবং আসবাবপত্র ব্যবহার করেছেন। অসংখ্য সুন্দরভাবে ভিডিওটি হয়তোবা বোঝা যাচ্ছে না ভালোভাবে, খুবই সুন্দর ডেকোরেশন করেছেন এবং সরাসরি এসে দেখে দরদাম করে নেবেন। আজকের বাড়িটির খুবই সুন্দর এবং লোকেশন ঢাকার ভিতরে। বাড়িটির প্যাকেজ মূল্য 4 কোটি 90 লক্ষ টাকা। আমি আবারও বলছি, 4 কোটি 90 লক্ষ টাকা এই বাড়িটি পেয়ে যাবেন। সম্পূর্ণ ডুপ্লেক্স রয়েছে, একতলা থেকে দোতলা ডুপ্লেক্স।
এবং বাকিগুলো ফ্ল্যাট করা হয়েছে। বাড়িতে ১ লক্ষ টাকার মতো ভাড়া আসে। বাড়িটির খুবই সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে। সরাসরি এসে কাগজপত্র যাচাই বাছাই করে ক্রয় করবেন। আমি আপনাদের জন্য নির্ভেজাল বাড়ির উপহার দেওয়ার চেষ্টা করি সব সময়। তাই ভিডিওতে লাইক শেয়ার করুন এবং আপনার মতামত কমেন্টে লিখে আমাদেরকে জানাবেন। ঠিকানা শনির আখড়া, রায়েরবাগ, ঢাকা। ডুপ্লেক্স দেখতে পাচ্ছেন যে আমরা ডুপ্লেক্স দেওয়ার চেষ্টা করছি, ডুপ্লেক্সের সিস্টেমটি, এবং খুব সুন্দরভাবে ডুপ্লেক্স করা হয়েছে। আপনার জন্য খুবই সুন্দর একটি বাড়ি হবে। আবারও বলছি, সব বাড়িটি সরাসরি ভিজিট করবেন। ঢাকা যাত্রাবাড়ির আশেপাশে যারা এরকম বাড়ি খুঁজতেছেন তাদের জন্য এই বাড়িটি বেস্ট হবে। দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ক্রয় করবেন। সম্পূর্ণ বাড়ি রেডি। ক্রয় করলে আপনি ১ লক্ষ টাকা প্রতি মাসে ভাড়া পাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।